ভারতে বন্ধ পদ্মার ইলিশ রপ্তানি, এতেই হাহাকার শুরু হয়েছে পশ্চিমবঙ্গে। দুর্গাপুজোতেও স্বাদ নেওয়া হবে না পদ্মার ইলিশের। এদিকে দেশের মানুষ খুঁজছে সেরা স্বাদের ইলিশ। স্বাদের দিক থেকে বিশ্ব সেরা হয় পদ্মার ইলিশে মজেছে ইলিশ প্রেমী মানুষজন। কিন্তু কিভাবে চিনবেন পদ্মার ইলিশ? কেনই বা পদ্মার ইলিশের স্বাদ অন্যান্য সব ইলিশের তুলনায় বেশি? এদিকে ভারত ইলিশ রপ্তানি বন্ধে কেমন প্রভাব পড়বে এবারের দুর্গাপূজায়, কতটা দাম কমতে পারে দেশের বাজারে, এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। চলছে সুস্বাদু মাছ ইলিশের মৌসুম। বিগত কয়েক বছর ধরে এই মৌসুমে বাংলাদেশ থেকে ভারতে ইলিশ উপহার যাওয়াটা যেন অনেকটাই নিশ্চিত। তবে রাজনৈতিক পট পরিবর্তনের পর পরিবর্তিত পরিস্থিতিতে বদল হয়েছে সেই অবস্থার। ইতিমধ্যেই বাংলাদেশ থেকে ভারতে মাছ রপ্তানি হয়েছে বন্ধ। এমন অবস্থায় ভারতের বাজারে ইলিশের দাম বাড়ছে লাফিয়ে লাফিয়ে। দাম বাড়লেও স্বাদে তৃপ্ত হতে পারছেন না ভারতীয়রা, কেননা ইলিশ ভারতের জলসীমায় পাওয়া গেলেও তা পদ্মার ইলিশের স্বাদের ধারের কাছেও নেই। তাই তো সারা বছর বাংলাদেশি পদ্মার ইলিশের দিকে তাকিয়ে থাকে ভারতীয়রা। বিশেষ করে পদ্মার ইলিশ ছাড়া যেন দুর্গাপুজোর উৎসব জমে ওঠে না পশ্চিমবঙ্গের বাঙালিদের কাছে। তবে পদ্মার ইলিশের কেনই বিশেষ স্বাদ, কি আছে এর মধ্যে, কি কারণে বিশ্বের সব থেকে সেরা স্বাদের ইলিশ পাওয়া যায় এই পদ্মায়? এই প্রশ্নের উত্তরে উঠে আসে বেশ কিছু তথ্য। মূলত পদ্মার ইলিশের স্বাদ বেশি হওয়ার কারণগুলোকে বোঝার জন্য কিছু প্রাকৃতিক ও বৈজ্ঞানিক উপাদান বিবেচনা করতে হবে। পদ্মা নদী বাংলাদেশের অন্যতম প্রধান নদী, যার প্রবাহ অনেক দীর্ঘ এবং শক্তিশালী। পদ্মা নদীর পানি প্রবাহ এর মিঠা এবং লবণাক্ততার ভারসাম্য এবং স্রোতের গতিবেগ, এই সবকিছু উপাদান মিলেই ইলিশ মাছের স্বাদকে বিশেষভাবে প্রভাবিত করে। পদ্মার ইলিশ সাধারণত সমুদ্র থেকে দীর্ঘ পথ পাড়ি দিয়ে পদ্মায় পৌঁছায়, যার ফলে এদের মাংস মজবুত হয় এবং প্রাকৃতিক তেলের পরিমাণ বৃদ্ধি পায়। এই তেল ইলিশের আরো কোমল ও স্বাদে পরিপূর্ণ করে তোলে। সাধারণত সমুদ্র থেকে নদীর দিকে আসার পথে ইলিশ মাছ খুব বেশি খাদ্য গ্রহণ করে না। সমুদ্রের প্লাঙ্কটন, ওয়াটার ফ্লিক এবং অন্যান্য খাদ্য গ্রহণের ফলে ইলিশের দেহে তেলের পরিমাণ বৃদ্ধি পায়। কিন্তু যখন তারা মিঠা পানিতে প্রবেশ করে তখন এই তেল ভেঙে যায় এবং একটি বিশেষ ফ্যাটি অ্যাসিড তৈরি করে। এই ফ্যাটি অ্যাসিড ইলিশের স্বাদকে আরো বৃদ্ধি করে এবং এটিকে অন্য ইলিশের তুলনায় বেশি সুস্বাদু করে তোলে। তবে পদ্মার ইলিশ চেনারও রয়েছে বিশেষ কিছু টেকনিক। এই ইলিশ বেশি তাজা, রং বেশি চকচকে হয়, তাছাড়া ঘাড় মোটা, পেট চওড়া, সব দিক থেকে গোল হয়। মাছ হাতে নিলে কিছুটা রাবারের মতো বেঁকে যায়। স্বাদের জন্য পদ্মার ইলিশের সুনাম বিশ্বব্যাপী। সারা বিশ্বে আরো অন্যান্য জায়গায় ইলিশ মাছ পাওয়া গেলেও পদ্মার ইলিশের মতো স্বাদ অন্য কোথাও পাওয়া যায় না। মূলত এই কারণে পদ্মার ইলিশের এত চাহিদা। এমনকি পাশের দেশ ভারতও মুখিয়ে থাকে ইলিশের দিকে। তবে প্রতিবার ইলিশ রপ্তানি করলেও এবার যেহেতু তা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকার, তাই ইলিশের আসল স্বাদ এবার বড্ড মিস করতে হবে ভারতীয়দের। তবে এতে কপাল খুলেছে বাংলাদেশিদের, কেননা ভারতে ইলিশ রপ্তানি করায় ভরা মৌসুমে দেশের বাজারে থাকতো ইলিশ সংকট, থাকতো চড়া দাম, যা সাধারণের নাগালের বাইরে চলে যেত বলে অভিযোগ বেশিরভাগ মানুষের। তবে এবার ভারতে ইলিশ রপ্তানি করা হবে না বিধায় দেশের বাজারে কোনো সংকট তৈরি হবে না বলেই মনে করছেন বিশ্লেষকেরা। এতে ইলিশের দাম হতে পারে নিম্নমুখী। এর ফলে সাধারণের পাতেও জুটতে পারে পদ্মার সুস্বাদু ইলিশ, আশাবাদ সচেতন শ্রেণীর মানুষেরা। তবে ইলিশের মৌসুম চললেও দামের নিম্নমুখী ভাব খুব একটা দেখা যাচ্ছে না দেশের বাজারে। সামনের দিনে ইলিশের সরবরাহ বাড়লে দাম কমতে পারে বলে জানাচ্ছেন আড়তদাররা।